আজকে আমাদের এই ক্যাম্পাসে আসছেন, সবাইকে শুভেচ্ছা।
বাঁধন যেহেতু মূলত তরুণদের নিয়ে কাজ করে, তরুণ প্রজন্ম হলো তাদের প্রাণ শক্তি। আমি তরুণ প্রজন্মকে অনুরোধ করব এই দেশে এমন একটা আন্দোলন গড়ে তোলা এবং এমন কোন আন্দোলন গড়ে উঠলে তারা যেন পাশে থাকে, আমাদেরকে যেন আহ্বান জানায়। অবশ্যই আমরা একটা সুন্দর, সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যমূলক বাংলাদেশ গড়ার জন্য জাস্ট গত বছর আমরা যে রক্ত দিয়েছি, যে ত্যাগ স্বীকার করেছি, সেই ত্যাগের জন্য যেন বাঁধন পরিবারও সব সময় পাশে থাকে, সচেতন থাকে এবং নির্ভীক ভূমিকা রাখে, এই আহ্বান জানিয়ে আমাকে।
জনগোষ্ঠীকে স্বেচ্ছায় রক্তদান, বিভিন্ন সেবা সচেতনামূলক কার্যক্রমে অংশগ্রহণ প্রদান করা, বিভিন্ন প্রাকৃতিক ও মানব সৃষ্ট দুর্যোগ মোকাবিলা করা। সবচেয়ে ইম্পর্টেন্ট, আমি গুরুত্বপূর্ণ এই শেষের যে কার্যক্রমটা, এটাকে আমি গুরুত্ব দেবো, তাহলে আমার দেশ অনেক এগিয়ে যাবে। যাই হোক, আশা করি আমাদের বাঁধনের এই কার্যক্রম দেশব্যাপী আরও শক্তিশালী হবে, বিশ্বের দরবারে এই বাঁধন বাঁধনের যে কার্যক্রম একটা মডেল হয়ে যাবে। এই মডেল হিসাবে বিশ্বে বিশ্বে বাঁধনের কার্যক্রম সারা বিশ্বে ছড়িয়ে যাবে। আমার ট্রেজারার মহোদয় কিছু ইঙ্গিত দিয়ে গেছেন। আজকে আমাদের একটা, আমি বলবো একটা ঐতিহাসিক দিন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য। এতগুলো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, শিক্ষক এইভাবে আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর কৃষি বিদ্যালয়ে কোনো সেমিনার সিম্পোজিয়ামে এসেছে আমার জানা নেই, আমার এই দীর্ঘ এতদিনের কাজে আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞতাবাদের পাশে আবদ্ধ আপনাদের কাছে। কিন্তু আমার অক্ষমতা ছিল আজকে, কারণ আমাদের সিন্ডিকেট সদর মিটিং ছিল, গতকালকেই ছিল, গত পরশু ছিল অর্থ কমিটির মিটিং, আজকে ছিল সিন্ডিকেট মিটিং। সিন্ডিকেট মিটিংয়ের কারণে আমি আর গতকালকে থেকে গত তিন দিন যাবৎ অঘুমার মতো ঘুমহীনভাবে আমরা কাজ করে, অক্লান্ত কাজ করে গেছে আমাদের প্রশাসন সহ সবাই সবাই। কাজে আপনাদের খোঁজ খবর নিতে পারি নাই, সরাসরি নিতে পারি নাই, কিন্তু আমরা আপনাদের যাতে কোনো সমস্যা না হয় সেটার জন্য আমাদের সবসময় ছাত্র কল্যাণ পরিচালক, উনি আজকে নেই, উনি।
আজকে আমাদের নতুন কার্যকরী পরিষদ গঠিত হয়েছে। আমরা আপনাদের শুধু দায়িত্ব নয়, বিশ্বাসও অর্পণ করেছি। নেতৃত্ব মানে পদ নয়, নেতৃত্ব মানে প্রভাব, প্রেরণা। আপনারা একটি উত্তরাধিকার পেয়েছেন, এটিকে রক্ষা করুন, বৃদ্ধি করুন এবং ভবিষ্যতের জন্য সঁপে দিন।
আপনারা এখন বাঁধনের হৃদস্পন্দন। প্রতিটি সিদ্ধান্ত, নির্দেশনা ও উদ্যোগ হাজারো মানুষের জীবনে প্রভাব ফেলবে। স্মরণ রাখবেন, ভুল হবে, মাফ করে দিক নির্দেশনা দিন। ইউনিট দুর্বল হলে সাহস যোগান, মতভেদ হলে তা সমাধান করুন ন্যায় ন্যায় ও সহনশীলতার মাধ্যমে। নেতৃত্ব মানে অন্যকে নেতৃত্বের উপযুক্ত করে তোলা, নির্দেশ না দিয়ে পাশে দাঁড়ান, শুনুন এবং সমাধান দিন। এ মুহূর্তে আমি কৃতজ্ঞতা জানাতে চাই আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মান্যবর Professor Doctor G K Mostafizur Rahman sir, মাননীয় উপাচার্য, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি Professor Doctor A K Fazlul Haque Bhuiyan, মাননীয় উপাচার্য, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।